সো হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলেই। সো আমরা শিখতে চলেছি পিক্সেল সম্পর্কে। পিক্সেল হচ্ছে একটা এমন সফটওয়্যার যেখানে আপনি বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার অথবা যে কোনো একটা জিনিস বানাতে পারেন আপনাদের ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়ার জন্য। এখানে বিশেষভাবে পোস্টার জাতীয় জিনিস বানানো হয়। সো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা, এটা হচ্ছে পিক্সেল পিক্সেল সফটওয়্যার। সো আমরা যখন পিক্সেল সফটওয়্যারটি ওপেন করব তখন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসটি আসার পরে আপনারা এখানে নিচে দেখুন এই যে কিছু অপশান আছে, এই যে নিচে অপশানগুলো, এগুলোর থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা মানে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডের সাথে আপনাদের একটা টেক্সট দিবে। আমি এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। সো ডিসাইডেড নিলাম এটা, ওকে দিলাম। দেখুন এটার সাথে একটা টেক্সট এসেছে। সো এই টেক্সটটাতে ডাবল ক্লিক করার পর আপনার টেক্সট যে সিস্টেমটা সেটা ওপেন হয়ে যাবে। ডাবল ক্লিক হয়ে গেল ওপেন। এবার এটাকে আমি সরিয়ে দিয়ে একটা লেখা লিখে দেব। হুম, হয়ে গেছে। আমি এখান থেকে ওকে দিয়ে নেব। এই যে উপরে ওকে ওকে বাটনে প্রেস করার পরে এই যে এটা এসে পড়বে। এটাকে আপনারা নিজের ইচ্ছা মতন উপরে নিচে বসিয়ে নিতে পারেন এবং এটার সাইডে যে এই যে অপশনটা আছে ছোট বিন্দুটা, এটাকে ধরে ছোট বড় করে নিতে পারেন, অথবা আপনাদের ইচ্ছা মতো এই যে সাইডের অন্য একটা আছে, এটা দিয়ে আপনারা লেখাটাকে চাইলে লম্বা করতে পারেন অথবা খাটো করতে পারেন, আপনাদের ইচ্ছা মতন বসিয়ে নেবেন। সো এটাকে আমি উপরে সেট করব, আপনারা যেখানে ইচ্ছা সেখানে বসিয়ে নিতে পারেন, যেহেতু আপনাদের সেন্স, আপনারা নিজেদের মতো বসিয়ে নেবেন। সো এখন বলবেন যে ভাইয়া এটা তো নিলাম, এখন নতুন টেক্সট কীভাবে নেব আমি তো জানি না। সো নতুন টেক্সট নেওয়ার জন্য এখানে সিলেক্ট করা থাকবে এটা, এটাকে আপনারা আনসিলেক্ট করে উপরে যে প্লাস আইকনটা আছে দেখুন, এই যে আবার দেখাই, এই যে এই প্লাস আইকনটাতে ক্লিক করে টেক্সট বাটনে প্রেস করবেন, এই যে টেক্সট প্রেস করবেন। প্রেস করার পর আপনার নতুন টেক্সট এসে পড়েছে। নতুন টেক্সটটাকে আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন এইভাবে। সো ডাবল ক্লিক করার পর আপনার এটা এসে পড়বে। সো আমি লেখাটাকে সরিয়ে লিখে দিলাম কিছু একটা, বা কিছু লিখলাম না। আচ্ছা, যা ছিল আগে নিউ টেক্সট সেটাই থাকুক, আমি কিছু লিখ আমি কিছুই লিখলাম না, নিউ টেক্সট। এখন আপনারা বলবেন আমি তো আমার লেখার ধরনটাকে পাল্টাতে চাই, ফ্রন্ট যেটা আর কি। সো ফ্রন্ট পাল্টানোর জন্য আপনাদের এই যে যেখানে সিলেক্ট থাকবে নিচে তার সাইডেরটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনারা একটু সাইডে যেয়ে দেখতে পারবেন ফ্রন্ট নামক একটা অপশান আছে, ফ্রন্ট, এই যে এ বি লেখা থাকবে ফ্রন্ট, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে কিছু ফ্রন্ট আসবে, আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেখাবে যে আপনার ফ্রন্টটা কীরকম হয়েছে বা লেখাটা কীরকম হয়েছে। সো এখানে অনেকগুলো ফ্রন্ট আছে, যেমন আপনারা দেখে নিন এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা। আপনারা নিজেদের ইচ্ছা মতন যে কোনো ফ্রন্ট নিতে পারেন। এখানে অনেকগুলো ফ্রন্ট রয়েছে।
সো আমি এখান থেকে নিয়ে নিলাম এই ফ্রন্টটা, এই যে বসিয়ে দিলাম। এটাকে আপনারা ইচ্ছা মতো ছোটো বড় করে সাইডে ডানে বামে বসিয়ে নিতে পারেন। এখন বলবেন ভাইয়া লেখাটা তো দেখা যাচ্ছে না সাদা, তো এটাকে কালার কিভাবে চেঞ্জ করবেন? সেই অপশানে একটা কালার নামক অপশান আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কালার, এখানে যাবেন, এখানে যেয়ে একটু উঁচু করবেন, দেখুন কালার এসে পড়েছে। এখান থেকে আপনারা যে কোনো কালার নিতে পারেন, ব্ল্যাক, তারপরে আরও আছে ব্লু, গ্রিন, যে কোনো একটা কালার আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখান থেকে ব্ল্যাক নিব, তো আমি সিলেক্ট করে দিলাম ব্ল্যাক, বসিয়ে দিলাম। এখন এখানে আপনার টেক্সট চাইলে যা ইচ্ছা তাই লিখে নিতে পারেন। আর আপনারা যদি চান এই লেখাটাকে আপনারা আবার লিখবেন, এখন বারবার যে প্লাস আইকনে যে তো কিছু করা যায় না, তো আপনারা এটাকে কপি করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো কপি করতে পারেন। এই যে কপি, কপিড হয়ে গেছে, এই যে সাইডে বসিয়ে দিলাম। সো আপনারা চাইলে এটাকে ডিলিট করতে পারেন, এই যে উপরে ডিলিট বাটন রয়েছে, ডিলিট করে দিতে পারেন। সিলেক্ট করা অপশানটি ডিলিট হয়ে যাবে। তারপরে এটা দিয়ে আপনারা মানে ডানে বামে উপরে নিচে সরান, উপর নিচে করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা যেভাবে চান সেভাবে আপনারা করতে পারবেন। এবং আমি এটা ব্যবহার করি না, যেহেতু হাত দিয়ে ভালোভাবে আপনারা এডিট করতে পারবেন, এটার ব্যবহার করার কোনো দরকার নেই। সো এখান থেকে আপনারা লেখাটাকে মানে লেখার ব্যাকগ্রাউন্ড যেটা, ওটাকে মানে স্পেসটা বড় ছোট করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। সো এটার কোনো দরকার নেই। আপনারা এখান থেকে ছবি অ্যাড করতে পারবেন, মানে লেখার ভিতরে ছবি অ্যাড করতে পারবেন। যেমন আমি এই যে এই দেওয়ালটার ছবি নিলাম, এখন দেখুন এই যে লেখার ভিতরে সেই দেওয়ালের ছবিটা এসে পড়েছে। এই যে দেখুন যেভাবে দেওয়াল ছিল সেইভাবেই লেখাটা এসে পড়েছে। আপনারা নিজেদের ইচ্ছা মতো যে কোনো ছবি আপনাদের লেখার মাঝখানে লাগিয়ে নিতে পারেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এমন না হয়ে যায় যে ব্যাকগ্রাউন্ড আর ফ্রন্টটা মিলে যায়, তাহলে লেখাটা বোঝা যাবে না। সো নেক্সট যেটা, সেটা হচ্ছে আপনারা এখন বলতেই পারেন যে ভাইয়া আমাদের তো এটা হয়ে গেছে, এখন আমরা মানে এটাকে এক্সপোর্ট কীভাবে করব, ফোল্ডারে কীভাবে নেব? ফোল্ডারে নেওয়ার জন্য আপনাদের এই যে উপরে একটা আইকন আছে, এটা না, এই যে এখান থেকেও আপনারা সেভ করতে পারবেন, কিন্তু আপনাদের ভালো হবে যদি আপনারা উপর থেকে সেট করতে পারেন, মানে উপরে ওই যে প্লাস আইকনের পাশে যেটা আছে মেমোরি কার্ডের মতো, সেটাকে সিলেক্ট করে আপনারা ওইখান থেকে যে কোনো একটা উপরে একটা থাকবে ফোল্ডার, মানে ফটোটা, ফটোটা আপনার নিজেদের ইচ্ছা মতন ফটো অথবা আপনাদের ফোল্ডার মানে ফাইল, যে কোনো একটা অপশান সিলেক্ট করে নিয়ে আপনারা বসাতে পারেন।
ওকে, তো বাই বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। নেক্সটে আমরা আরও কিছু ভিডিও আনবো, ক্যাপকাট, তারপরে হচ্ছে ইউটিউবে কীভাবে মানে বিভিন্ন ধরনের আমরা ভিডিও আনবো। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন। So bye bye.